হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে একটি দেশ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। যাদের একটু ধৈর্য আছে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূলত দেশটিতে আপনি কিভাবে যাবেন, সাথে সাথে সেখানে টাকার পরিমাণটা মানে টাকার মানটা কি ধরনের সে বিষয়েও কিছু তথ্য তুলে ধরবো এবং মূলত আপনি কি কি ডকুমেন্টস নিয়ে সাবমিশন করলে সে দেশে যেতে পারবেন এবং সে দেশটি কোথায় অবস্থিত, আশপাশে কোন দেশ আছে, বিস্তারিত খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকে ভিডিওর মধ্যে যে দেশটি নিয়ে আলোচনা করব, আপনারা ভিডিও থাম্বনেল দেখে অলরেডি বুঝতে পারছেন যে আমি কোন বিষয়ে কথা বলতে যাচ্ছি। পেরু। পেরু হচ্ছে আপনার সাউথ আটলান্টিক ওশান এবং নর্থ আটলান্টিক ওশান এবং সাউথ প্যাসিফিক ওশান আশপাশে কিন্তু এই ধরনের মহাসাগরগুলো কিন্তু অবস্থিত রয়েছে। আপনারা বলিভিয়ার নাম শুনেছেন, ব্রাজিলের নাম শুনেছেন, চিলির নাম শুনেছেন, কলম্বিয়ার নাম শুনেছেন। মূলত এই সমস্ত দেশের পাশেই কিন্তু এই পেরু দেশটা অবস্থিত। এই পেরু দেশটিতে আপনি যদি যেতে চান তাহলে আপনাকে কি কি প্রসেস অবলম্বন করতে হবে। দেখেন, বর্তমানে আমরা যদি পেরু দেশটিতে যেতে চাই, পেরু দেশটিতে আপনার টাকার যে পরিমাণ, আপনার স্ক্রিনে অবশ্যই দেখতে পাচ্ছেন, টাকার পরিমাণ হচ্ছে বাংলাদেশি টাকা আজকের রেট অনুযায়ী যেটা 36 টাকা 29 পয়সা। মূলত বাংলাদেশি টাকায় এক পেরু টাকা বাংলাদেশের 36 টাকা 29 পয়সা। তো সুতরাং এটা আমাদের বাংলাদেশিদের জন্য মিডল ইস্টের দেশ থেকেও কিন্তু ভালো একটা পরিমাণে মান রয়েছে যেটা ভাবা যায়। তো এখানে আপনার যেতে হলে অবশ্যই আপনাকে, যদি আপনি ভিজিট ভিসা নিয়ে যান, কাজের ভিসার ক্ষেত্রে সেটা হচ্ছে অন্য হিসাব ভাই, কাজের ভিসা টোটালি অন্য হিসাব। কিন্তু আমরা সহজভাবে ভিজিট ভিসা নিয়ে আমরা যদি যেতে চাই, আমাদের দিল্লিতে যে পেরু যেই এম্বাসি রয়েছে সেখানে এম্বাসিতে ভিসা অ্যাপ্লিকেশনটা সাবমিশন করতে হবে এবং এর জন্য আপনাকে কয়েকগুলো ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে। এর ভিতরে আমাদের বাংলাদেশি, নেপাল, শ্রীলঙ্কা এবং ইন্ডিয়া এই সমস্ত দেশগুলো কিন্তু এই পেরু এম্বাসিটা কিন্তু হ্যান্ডেল করে। সুতরাং আপনাকে এখানে টোটাল মিলে সম্পূর্ণ সব কিছু পেরু ভিজিট ভিসার জন্য অ্যাপ্লিকেশন সাবমিশন করলে আপনি সেখানে গিয়ে সরাসরি সাবমিশন করতে হবে। রিকোয়ারমেন্টসের ক্ষেত্রে আপনার পাসপোর্টের কিন্তু মিনিমাম 6 মাস থাকতে হবে। পাসপোর্টে আপনার যেই এম্বাসি যেই ভিসা দিবে আপনাকে সেই হিসেবে আপনাকে প্লেস থাকতে হবে, মানে পেপার থাকতে হবে। সাথে সাথে আপনার copy of Aadhaar card. Aadhaar card হচ্ছে ইন্ডিয়ার আইডি কার্ড, আমাদের বাংলাদেশের ন্যাশনাল যে আইডি কার্ড আছে সেটা অনুযায়ী আমরা সেটা জমা দিতে হবে, সেটার কপি দিতে হবে এবং সাথে সাথে ফ্রন্ট এবং ব্যাক সাইড পাসপোর্টের ফটোকপি কিন্তু অবশ্যই আপনাকে জমা দিতে হবে। এখানে একটি ফর্ম আছে, এটা আপনাকে অবশ্যই পেরু এম্বাসি থেকে যখন আপনি এম্বাসির ওয়েবসাইটে ঢুকবেন এই ফর্মটা পেয়ে যাবেন। এই ফর্মটা হ্যান্ড রাইটিংয়ে আপনাকে এটা লিখে কিন্তু সরাসরি জমা দিতে হবে। এটাকে বলা হয় DGC 005। এই ফর্মটা আপনাকে অ্যাপ্লিকেশনের সাথে অবশ্যই অবশ্যই জমা দিতে হবে। কাভার লেটার, কাভার লেটার অবশ্যই অ্যাপ্লিকেন্টের, মানে আপনি, আমি বা আমরা যারা আবেদন করতে চাচ্ছি, যে যেভাবে আবেদন করবে তার অনুযায়ী কিন্তু কাভার লেটারে আপনার অবশ্যই সাইন থাকতে হবে, সম্পূর্ণ বিস্তারিত ওইভাবে আপনাকে দিতে হবে। সাথে সাথে আপনার ব্যাকগ্রাউন্ডে হোয়াইট ব্যাকগ্রাউন্ড আপনাকে ছবি দিতে হবে এবং অবশ্যই আপনার 70 থেকে 80% যে ফেস কাভার করে সে ধরনের ছবি অবশ্যই আপনাকে দিতে হবে।
ছবি দিতে হবে।
আপনার হচ্ছে ডে বাই ডে আপনি পেরুতে যতদিন থাকবেন তার উপর ভিত্তি করে মূলত আপনাকে একটি ওই ধরনের ক্রাইটেরিয়া ফিল আপ করে আপনাকে সেভাবে একটি পেপার দিতে হবে।
এরপর।
Hotel reservation Peru, proof of solvency, এটা আমরা সবাই জানি যে আপনার হচ্ছে যে ব্যাংক স্টেটমেন্টের কথা বলা হয়েছে, এবং আপনার সাথে সাথে ক্রিমিনাল রেকর্ড, আপনার বাংলাদেশে যে পুলিশ ক্লিয়ারেন্স আছে সেটা অবশ্যই আপনি জমা দিবেন। এই বিষয়গুলো সম্পূর্ণ সবকিছু ফিল আপ করার পরবর্তী পর্যায়ে আপনি এই পেরু এম্বাসি থেকে আপনার ভিসা অ্যাপয়েন্টমেন্টের জন্য আপনি ডেট নির্ধারণ করবেন এবং সেখানে অ্যাপয়েন্টমেন্ট পেলে আপনি ডেট অনুযায়ী ইন্ডিয়াতে গিয়ে আপনি ফাইল সাবমিশন করে আপনি আপনার ভিসাটা নিতে পারবেন। মূলত ভাই দেখেন, আমরা যারা বাংলাদেশ থেকে বিভিন্ন দেশগুলোতে যেতে চাচ্ছি, আসলে ভিডিওর পিছনে ভিডিও বা করার মূল যে উদ্দেশ্যটা সেটা হচ্ছে আমরা সবসময় এক এক দেশের পিছনে ছুটি, আর অন্যান্য যে সমস্ত দেশ আছে সেগুলোর প্রতি আমরা যারা যেতে চাচ্ছি বিভিন্ন দেশগুলোতে তারা কিন্তু ফলো করি না যে আসলে কোন দেশে গেলে কিভাবে গেলে আমি বিভিন্ন দেশগুলোতে যেতে পারবো। মূলত আপনাকে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে ভাই, যেখানে আপনার ভিসা অ্যাপ্লিকেশন প্রচুর পরিমাণে দিনের পর দিন বেড়ে যাচ্ছে, সেখানে আমি, আপনি, আমরা আবেদন করে কিন্তু কোনো ধরনের সুরাহা পাবো না। এবং চেষ্টা করবেন যে নিজে নিজে কোনো কিছু করার জন্য, আর নিজে নিজে যখন কিছু করবেন সেটা আপনার সারা জীবনে একটা অভিজ্ঞতা হয়ে থাকবে। সুতরাং আমরা অনেকেই কিন্তু ইন্ডিয়াতে যাচ্ছি, ভিসা নিয়ে যাচ্ছি, ইন্ডিয়াতে আমরা বসবাস করতেছি, বিভিন্ন দেশের জন্য অপেক্ষা করতেছি, বিভিন্ন সুযোগ সুবিধা খুঁজতেছি। তাদেরকে উদ্দেশ্য করে বলবো ভাই, আপনি যদি কোনো কারণে কোনোভাবে ইন্ডিয়াতে গিয়ে থাকেন, আপনি পেরু দেশটির জন্য ভিজিট ভিসা নিয়ে সেখানেও দাঁড়াতে পারেন, ভালো একটি সুযোগ সুবিধা রয়েছে। মূলত এই পেরু দেশটি থেকে আমরা ব্রাজিল হয়ে, আপনার বলিভিয়া হয়ে, চিলি হয়ে বা আপনার অন্যান্য কলম্বিয়া হয়ে কিন্তু মেক্সিকো হয়ে আমেরিকা অনেকে প্রবেশ করতেছে, করে এভাবেই কিন্তু যাচ্ছে। মূলত এই পেরু দেশটিতে যাওয়ার উদ্দেশ্য কিন্তু সেটাও হতে পারে। সুতরাং আপনার যদি এ ধরনের কোনো পরিকল্পনা থেকে থাকে তাহলে কিন্তু সেখানে গিয়েও আপনি ভালো অঙ্কের একটি টাকা উপার্জন করতে পারবেন এবং ভবিষ্যতে ভালো কিছু করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্র আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।